হ্যাঁ, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে রে।
নামাই নেবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তো আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি মাছগুলো ভেজে নেব। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো দেখুন সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা থালার মধ্যে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো একটা একটা করে সব মাছগুলো উঠিয়ে নেব। তো এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো আমি খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেবো। তারপরে সবগুলো মাছ একসাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি এগুলো মাছ। তো এগুলো মাছও আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো মাছকে উঠিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখন এই তেলটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তো দেখুন সামান্য একটু আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে লবণ হলুদ আর মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলো দেখানো হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি। তো এগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি, যেগুলো আমি মশলার কথা বললাম, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর লবণ হলুদ দিয়ে দিয়েছি একসাথে। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু জল দিয়ে দিব। জল দিয়ে মশলাগুলো 1-2 মিনিট ধরে কষিয়ে নেব। তো দেখুন সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন 1-2 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি 1-2 মিনিট পরে।
তো দেখুন আমি 1-2 মিনিট পর ফিরে আসলাম, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো এবার আমি আরো 1-2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তো 1-2 মিনিট ধরে আমি টমেটোটাও কষিয়ে নিচ্ছি। এটা যখন গলে আসবে তখন এর মধ্যে এসে আমি আলুগুলো অ্যাড করব। তো দেখুন আমি টমেটোগুলোকে 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তো টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো এবার 1-2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তারপরে যখন হালকা সেদ্ধ হয়ে আসবে আলুগুলো, তখন এর মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে আলুগুলোকে 2 মিনিট ধরে বা 1 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমি আলুর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন 1 থেকে 2 মিনিট ধরে আলুটা কষিয়ে নেব। তো আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি 2 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। তো আলুগুলো কষানো হয়ে গেছে। দেখুন সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নিলাম 2 মিনিট ধরে। তো এখন আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। তো পালং শাক দিয়ে দিলাম।
তো দেখুন পালং শাক দিয়ে
তো দেখুন আমি পালং শাকগুলো এখন নেড়ে দিচ্ছি ভালোভাবে, আলুটার সঙ্গে মিক্স করে নেব। পালং শাকটাও 1-2 মিনিট ধরে কষিয়ে নেব, তাহলে সবগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঝোল দিয়ে দেবো। তো দেখুন আমি হচ্ছে পালং শাক আর আলুগুলোকে আবারও 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। পালং শাকটা দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে এটা আমি 2 মিনিট ধরে কষিয়ে নেব। তো কষানো পুরোপুরি কমপ্লিট। এখন আমি এর মধ্যে হচ্ছে জল দিয়ে দেবো ঝোলের জন্য। যে যতটা ঝোল পছন্দ করেন পালং শাক আলু আর মাছের রেসিপিতে সেই অনুযায়ী ঝোল দিয়ে দেবেন। আমি যতটা ঝোল পছন্দ করি সেই হিসেবে দিয়ে দেবো। তো এখন আমি জল দিয়ে দেবো। তো দেখুন আমি হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি পালং শাক ও আলুটাতে। ঝোলটা এবার 1-2 মিনিট ধরে ঝোলটা ফুটে আসবে। 1-2 মিনিট ধরে আমি ঢাকা দিয়ে দেবো। 1-2 মিনিট পর ফুটে আসলে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ওয়েট করবো 1-2 মিনিটের জন্য। 1-2 মিনিট পর ফিরে আসছি। তো আমি আবারও 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন তরকারিটা ফুটে এসছে। এখন আমি এটা নেড়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে দেব। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো খুব ভালোভাবে ঝোলের সাথে ডুবিয়ে দেবো ঝোলেতে। মাছগুলো দেওয়ার পর আবারও আমি 1 থেকে 2 মিনিট ওয়েট করব ঢাকা দিয়ে। তারপরে 1 থেকে 2 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তো আমি আবারও 2-3 মিনিট পর ফিরে আসলাম মাছটা দেওয়ার পর ঝোলের মধ্যে। তো এখন ঢাকনাটা খুলে দিচ্ছি।
দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, রান্নাটা পুরোপুরি কমপ্লিট। পালং শাক দিয়ে মাছের ঝোল যে রেসিপিটি আমি বানিয়েছি পুরোপুরি কমপ্লিট। এখন আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো একটা বাটির মধ্যে এখন আমি এটা ঢেলে নিচ্ছি।
তো দেখুন তরকারিটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, এটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই টেস্টি হয়, আমার খুবই পছন্দের একটা রেসিপি। আমি বাড়িতে এটা সবসময় ট্রাই করি, পালং শাক আসলে বাড়িতে মাছ ও আলু দিয়ে পালং শাকের এই রেসিপি করি। তো আপনাদের আশা করছি সবার খুব ভালো লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে চেষ্টা করবো আবারও এরকমই কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঙ্গলি রান্নাঘরে অবশ্যই আসবেন। আর আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো thank you, সবাই ভালো থাকবেন।